আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যারা অল্প সংখ্যক মুরগি দিয়ে লেয়ার মুরগির ব্যবসাটা করতে চান বা বাণিজ্যিকভাবে পরবর্তীতে চিন্তা ভাবনা করবেন তারা কিন্তু এই পোলেটগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এখানে প্রায় তিনশো পোলেট আছে এটার বয়স আছে অষ্টআশি দিন তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ এটা হচ্ছে ডিজি কোম্পানির বাচ্চা বাচ্চা খুবই ভালো ডিমগুলোও খুবই ভালো আমি নিজে যেই এগারো হাজার মুরগি আছে সবগুলোই কিন্তু ডিজি কোম্পানির বাচ্চা আপনারা এসে খামাদের দেখে ডিমগুলো দেখেও কিন্তু এই মুরগিগুলো পোলেটগুলো সংগ্রহ করতে পারেন অষ্টআশি দিন পর্যন্ত যে কোনো ধরনের ভ্যাকসিন সকল ধরনের ভ্যাকসিনই কিন্তু কমপ্লিট করা রয়েছে আর আপনারা চাইলে এই খামারে এসে আপনারা এই পোলেটগুলো সংগ্রহ করতে পারেন যারা বাণিজ্যিকভাবে অল্প সংখ্যক মুরগি কিন্তু লালন পালন করতে চান প্রাথমিকভাবে মুরগি লালন পালন করতে চান তারা কিন্তু এসে খামারে এসে দেখে শুনে সুস্থ সবল যদি মনে হয় তারপর আপনারা এই পোলেটগুলো সংগ্রহ করতে পারেন এখন আসুন আপনারা কিভাবে যোগাযোগ করবেন অলরেডি আমি এখানে কিন্তু ইমো নাম্বার দিয়ে দিয়েছি ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন লোকেশন হচ্ছে দেবীদ্বার থানা কুমিল্লা জেলা আপনারা